হ্যালো, আপনারা কেমন আছেন গাইস? প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, দেশবাসী সবাইকে স্যালুট। আমার হাতে জোর জোর নেই বুঝলেন তো, এই পা দিয়ে জাগাইতে হয়, মনে কিছু কষ্ট না, এই সবাইকে স্যালুট। এখন আমি অনেক বাত মাছ করি সেটা দেখেন, তার লগে কিছু কথা বলি, তার শুনবেন। আমি সালাম দিই আপনাকে ঠিক মতনই দিই, কিন্তু আমি প্রতিবন্ধী মানুষ, আমার কণ্ঠ একটু স্লো হয়ে যায়, উচ্চারণটা ঠিক মতো বলি না, কিন্তু আমি সালাম আপনাকে মাঝে মাঝে দিই ঠিক মতো, মনে কেউ কষ্ট নেবেন না, ঠিক আছে? আর আমার পাশ থেকে আপনার সরে যাবেন না, হেলে কিন্তু আমি কষ্ট পান দারুণ। আপনারা আমার পাশে থাকবেন দয়া করে, আপনারা তো থাকবেনই, তাই আরও যারা আছেন তাদেরকেও একটু উৎসাহ করে দেবেন। তাহলে আমি আপনাকে প্রতিবন্ধী ভাই, আমি যদি আপনাকে মতো যদি ভালো ওই যেতে পারতাম, তাহলে হয়তো চাকরি করতে যাইতে পারতাম বা এক জায়গায় কর্ম করে খাইতে পারতাম। আমাদের দোকানে বেচে কিনা আমাদের হয়তো একটু আপনাকে দেখাই নিশ্চয়ই আগামীকালকে আল্লাহ যদি বাঁচাই রে, খোদার কসম আমি যে কয় টাকা বেচবো ওরা আরে ওরা গুনবে না, গুনলে আমাকে ক্যামেরার সামনে ইনশাল্লাহ দেখাবো। খোদার কসম আমি বিশ্বাস করে আমি মিথ্যে কথা কই এক বছর এ করবো না, ইনশাল্লাহ আপনাকে দেখাবো। এটা আপনাকে কয়েক টাকা লাভ হইতে পারে আর কয়েক টাকা হইতে পারে সেটা আপনারা এক কমেন্ট বক্সে জানাবেন। আর ইনশাল্লাহ আগামীকালকে দাম। আরেকটু কথা, আগামীকাল রাত 9টায় ইনশাল্লাহ লাইভে আসবো, আপনাকে দেখার আমন্ত্রণ রইল। ইনশাল্লাহ আপনারা যেভাবে ভালোবাসা দেন, আমি কি ফেসবুকে দেখি অনেক সময়, অনেক সময় ওই লাইভ ভালোবাসা কেউ পায় না। ইনশাল্লাহ আবার যেভাবে ভালোবাসা দেন দেবেন, ভবিষ্যতে আরও দেবেন, তাহলে আমি যাবো। আরেকটু কথা ভাই, আপনারা কেউ রাগাবেন না, ভাই বোন বা বোনেরা যারা আছেন, সবাই যারা আছেন কেউ আমার পাশে কেউ রাগ কেউ যাবেন না। আর যারা আছেন প্রবাসী বাইরে যারা আছেন দেশবাসী, এই প্রবাসী বাইরের জন্য একটু নামাজ পড়ে অগর জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে? এই মায়া আজকে আর একটা মাছ দিয়েছে একটা, এই একটা মাছ ওর মাছ এই দেখেন, দেখছেন মাছ কিন্তু একটা, এই ওই একটাই মাছ দেবো, ওটাই খাইবে। এই তাহলে ওরে মাছটিকে দিব, তারপরে হাতে হান্ডি করে বাচ্চাদের। হ্যাঁ, আপনারা অনেক দেখেন 12 মাস, তাহলে আমিও খুশি। বুঝলি আছে আপনাকে কার কার সেটা একটু জানাবেন কমেন্ট বক্সে। এক ভাই লাগছে আমার আছে, আর এক ভাই লাগছে আমার একজন একটা শিক্ষক, মাস্টার্স করে না জানি বি পড়ে জানি না, কুমিল্লার না জানি কোথা থেকে আমার ফোন দিয়েছে, ভাই আমরা জীবনে কি করলাম, আমি তাকে সান্ত্বনা দিলাম যে আল্লাহর রাস্তায় আসবেন, আল্লাহর রাস্তায় আসবেন, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ বিল্লাহ করবেন, আল্লাহর কাছে চাইবেন, যেটা লইবেন সেইটাই আপনারা ইনশাল্লাহ সফল হইবেন। আরেকটি কাজ করতে হবে মাকে, মা বাবার খেদমত করবেন ইনশাল্লাহ। আপনারা যেটা চাইবেন সেটাই আপনারা সফল হইবেন ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি, আমাকে কথা একটু শোনেন, আমরা একটু প্রতিবন্ধী মানুষ, আমরা কাউকে একটা পরামর্শ দিয়ে দূরত্ব রাখতে চাই যে, সেটাই আমি বলতে চাই যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ বিল্লাহ করবেন, তসবিহ হাতে লইবেন, দেখবেন যে আল্লাহ আপনার কুমিরটা কি বড় করে বাড়াইবে, সেটা আপনারা নিজেরা বলতে পারবেন না যে আমরা কি হয়ে গেলাম। সেটা পাকে আল্লাহ আপনাকে মাধ্যমে আমার সেটা একটু সফল হচ্ছে। আরেকটি কথা হচ্ছে, আমি একটা ইনকাম পাই না, ইনকাম পাইলে আপনাকে ক্যামেরা হিসাবে ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করবেন। কয় টাকা পাইলাম, কয় টাকা সরকার কাটিয়ে নিয়েছে, সম্পূর্ণ টাকা ইনশাল্লাহ দামি বাত আমার সামনে বাত দু বান্ডি বাত আপনাকে সামনে মিথ্যে কথা বলবো না, ইনশাল্লাহ আপনাকে সামনেই দেখাবো। আর একটু লাইক দেবেন, একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন। আর যারা ফলো দেন না তারা আমার একটু ফলো দিয়ে পাশে থাকবে। আর ও চুরি করে আমি বাত মারতে দিয়ে চুরি করে আর ভালো করে মারতে দিত, আর মারতে দিয়ে আবার ঠান্ডা হবে আমার বাচ্চাকে বাত ওই বাদ দিতে পারে। আচ্ছা, আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছে, ভবিষ্যতে আরও দেবেন। ধন্যবাদ সবাইকে। শুরু।